বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, প্রথমে এক জোড়া একশো আঠাশ টেডি একশো আঠাশ দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এর কানের দুলটা দেখবেন, লক্ষ্য করেন অনেক সুন্দর এবং স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, আপনারা লক্ষ্য করেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা, ইনপোর্ট গ্রুপের কবুতর মাশাল্লাহ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স, লক্ষ্য করেন একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। কারো যদি এই এর বাচ্চা লাগে ইনশাল্লাহ বাচ্চা দেয়া যাবে। এর বাচ্চার দাম পড়বে একদম ছয় হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। টেডি একশো আঠাশ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স, কানের দুলটা লক্ষ্য করেন আপনারা। কারো যদি এর বাচ্চা লাগে ইনশাল্লাহ বাচ্চা বিক্রি হবে, রানিং পেয়ার সেল হবে না। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, আর চোখটা একদম সাদা চোখের মাশাল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ইনশাল্লাহ যারা নেবেন নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এর দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ। ভাই এরকম এক জোড়া কবুতর ভাই এক হাজারের মধ্যে এক জোড়া ভাই। আপনারা দেখেন শোনেন তারপরে কেনেন ভাই, ঠিক আছে? ব্যবসা কারোর সাথে একজন একদিনের জন্য না। যারা পিওর কবুতর খোঁজেন পিওর, ইনশাল্লাহ নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন, যাদের বাচ্চা লাগবে বাচ্চার বাচ্চা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা করে ভিউয়ার্স। মাত্র ছয় হাজার টাকা হলে এদের বাচ্চা আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, একের পর এক ধামাকা। এটা হচ্ছে ব্ল্যাক হর্স, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কারো যদি এই ব্ল্যাক হর্স লাগে ইনশাল্লাহ নিতে পারবেন বাচ্চা। দেখেন viewers, black horse running pair স্ট্যান্ডিংটা দেখেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই ব্ল্যাক হর্স লাগে আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই ব্ল্যাক হর্সের বাচ্চা নিতে পারবেন। স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন ভিউয়ার্স, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স, লক্ষ্য করেন একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। আমার কাছে দুই পেয়ার ব্ল্যাক হর্স আছে, এটা হচ্ছে রানিং পেয়ার। দেখেন নটটার স্ট্যান্ডিং দেখেন, মাদিটার স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ। ভাই নেটের সাথে কবুতর মিলাই কিনবেন, আর পিওর কবুতর কেনেন লস নাই ভাই। যারা বিক্রি করতে চান আমার কাছেই বিক্রি করতে পারবেন, ঠিক আছে? আপনারা গ্যারান্টি সহকারে আপনার কবুতর নেবেন, কোনো সমস্যা হবে দুটো নর হয়ে যাবে ইনশাল্লাহ, মাদি নিতে পারবেন, দুটো মাদি হয়ে যাবে নর নিতে পারবেন। ভাই ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, ঠিক আছে? এটা ইনশাল্লাহ মাথায় রেখে আমি ব্যবসা করি, কথা বুঝলেন? কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যদি মনে হয় যে না হাসান ভাইয়ের কাছ থেকে নেওয়া যায় তাহলে নিয়েন ভাই, যদি ভালো না লাগে নেওয়ার দরকার নাই, কথা বুঝলেন না?
নেওয়ার দরকার নাই। আর এখনও একটা কথা বলবো ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, কবুতরগুলো খেয়াল করেন, কবুতর আগে চিনবেন তারপরে কবুতর কিনবেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক হর্স, এর চটটা সম্পূর্ণ কালো, ঠিক আছে? সম্পূর্ণ চটটা কালো হয়, নাকে ফুল হয়, কিন্তু রামপুরের কিন্তু নাকে ফুল হয় না, অনেক সময় দুই একটার বের হয়। আর এর চোখটা সম্পূর্ণ সাদা হয়, আর গায়ের সোপটা সম্পূর্ণ কালো হয়। রামপুরের গায়ের সোপটা কালো হয় না, আপনারা লক্ষ্য করেন। রামপুরের গলার যে ইটা থাকে ওটা বেগুনি কালারের হয় এবং গায়ের সোপ সোপটা ওটা বেগুনি কালারের হয়। যাই হোক, আপনারা লক্ষ্য করবেন রামপুরের চোখ লাল হয় ভিউয়ার্স। আপনারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এদের বাচ্চা এদের বাচ্চার দাম পড়বে একদম দশ হাজার টাকা ভাই, একদম দশ হাজার ব্ল্যাক হর্স, ঠিক আছে? যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ব্ল্যাক হর্স আরেক পেয়ার দেখাচ্ছে ভিউয়ার্স। ভিউয়ার্স, এই আরেকটা ব্ল্যাক হর্স, নটটা নয় পরে চলে গেছে মাশাল্লাহ, আর মাদিটা ফুল রানিং, এটাও রানিং, হয়তো মনে করেন সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। ভিউয়ার্স, ব্ল্যাক হর্স আমার আইডল, আমি যাকে ফলো করি সে হচ্ছে রমিজ ভাই। দেখেন ভিউয়ার্স, রমিজ ভাই হচ্ছে আমার আইডল, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কারো যদি ব্ল্যাক হর্সের বাচ্চা লাগে ইনশাল্লাহ বাচ্চা দেয়া যাবে। আপনারা অবশ্যই ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন ব্ল্যাক হর্স। ব্ল্যাক হর্সের বাচ্চার দাম পড়বে একদম দশ হাজার টাকা, কোনো দামাদামি করলে চলবে না ভিউয়ার্স। আর আমি যেটা দামটা বলবো কেউ একশো টাকা কমানোর জন্য চেষ্টা করবেন না ভাই। এই দামে যদি পছন্দ হয় নেবেন, তা নাহলে বাদ দেবেন, ঠিক আছে? আর আমি ভিডিওতে আলোচনা সাপেক্ষে এই জিনিসটা পছন্দ করি না ভাই, এই জন্য সামনাসামনি বলে দেই যে এটা সেল হবে, এটা সেল হবে না। আমি ভিডিওতে বলে দিই ভাই দাম আমার এই, পছন্দ হলে নেবেন, না হলে বাদ, ক্লিয়ার? বুঝতে পারছেন ভিউয়ার্স? ইনশাল্লাহ আমি এমন একটা লফট করতে চাই, আমার কাছে সব ধরনের কবুতর পাবেন, এ টু জেড, সাহারানপুরি থেকে ব্ল্যাক সাহারানপুরি সমস্ত কবুতর ইনশাল্লাহ আমার কাছে পাবেন। আমি এরকম একটা লফট করতে চাই বিধায় আমার ইনশাল্লাহ মোটামুটি নয়টা রুম আছে, মোটামুটি এখন ভরপুরভাবে চার রুমে ভরপুর কবুতর আছে। আর ইনশাল্লাহ আস্তে আস্তে এদের বাচ্চা আমি অনেকটাই বিক্রি করতেছি না, যেগুলো আমি প্যারেন্টসের জন্য রাখতেছি। যাই হোক ভিউয়ার্স, আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, দোয়া করবেন আমার জন্য, আমার কবুতরের জন্য দোয়া করবেন। ভিউয়ার্স, এই এদের বাচ্চা যাদের কারো যদি লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, ঠিক আছে? আমি কোনো ক্রস কবুতর বিক্রি করি না ভিউয়ার্স, এটা মাথায় রাখবেন। অনেকে জিজ্ঞাসা করেন ভাই এটা কি পিওর? আপনারা ভাই আমাকে জিজ্ঞাসা করবেন না ভাই, ঠিক আছে? আপনারা ইউটিউবে ঢুকে, ইউটিউব হচ্ছে দলিল, আপনি দলিলের সাথে মিলাবেন যে আমি যে কথাটা বললাম এটা কি মিথ্যা না সত্যি, এটা ইউটিউবের সাথে মিলায় তারপরে কবুতরগুলো ক্রয় করবেন। যাই হোক ভিউয়ার্স, ব্ল্যাক হর্সের বাচ্চার দাম পড়বে একদম দশ হাজার। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, একজোড়া নীলা কামাগার রানিং পেয়ার, মার্শাল্লাহ আপনারা লক্ষ্য করেন। এই নীলা কামাগার দেখেন ভিউয়ার্স, চোখটা আপনাদের কারো যদি এই নীলা কামাগার এই পেয়ারটা লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, রানিং পেয়ার। ভিউয়ার্স, আমি সবসময়ের জন্য চাই নতুন নতুন জিনিস দেখাইতে, নতুন নতুন কবুতর দেখাইতে আপনাদেরকে। আপনারা লক্ষ্য করবেন ভিউয়ার্স, ডান সাইডেটা নর, বাম সাইডেটা মাদি, একদম রানিং, একশোতে দুশো পার্সেন্ট রানিং কবুতর, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন, ঠিক আছে। এই মাদিটা কিন্তু দুইবার ডিম বাচ্চা করছে, আপনারা এই পেয়ারটা দুইবার ডিম বাচ্চা করছে, আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। এর স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা ফলো করেন ভিউয়ার্স, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি। আসলে এই আজকেই প্রথম ছাড়লাম, আমি কিন্তু নীলা কামাগার দেখাই না বললে চলে। যাই হোক ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন এই নীলা কামাগার রানিং পেয়ার কারো যদি পছন্দ হয়, এই নীলা কামাগার রানিং পেয়ার কারো যদি পছন্দ হয় আপনারা নেবেন, একদম পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকা হলে আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, আলিফ ঠোঁটের সম্পূর্ণ ঠোঁট সাদা এবং সামনে আলিফ ঠোঁটের, অনেকে আলিফ ঠোঁট মানে বোঝেন। যাই হোক, এই জন্য বিস্তারিত বললাম না, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা এই নীলা কামাগার রানিং পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামির অপশন নাই, একদম পঁয়তাল্লিশশো। ভিউয়ার্স, একজোড়া জনসিরা টেডি কবুতর, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন এই জনসিরা টেডি পেয়ারটা দাম মাত্র, দেখেন ভিউয়ার্স, দাম মাত্র চার হাজার টাকা। আসলে ভিউয়ার্স, আমি যে কবুতর যে দামে দেই আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেকে বলেন যে ভাই আপনার কবুতরের দাম বেশি। ভাই দাম যদি বেশি মনে হয় আপনার তাহলে ফোন দেবেন না ভিউয়ার্স, ঠিক আছে। আপনারা দেখেন ভাই, আমি যে কবুতর যেরকম দাম সেরকমই দাম বলি, আমি দাম বেশি বলি না ভাই, কারণ হচ্ছে আপনারা আমাকে যথেষ্ট সাপোর্ট করতেছেন। দেখেন ভিউয়ার্স, এই কবুতরটার দাম আসলে চার হাজার টাকা হয় কি না আপনারা বোঝেন। বড় বড় যারা কবুতর পালন করে, বড় বড় খামার আছে যাদের, আপনারা এই একজোড়া কবুতর তাদের কাছ থেকে কিনে একটু দেখেন কয় টাকা তারা নেয়, ঠিক আছে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নেবেন, মাত্র চার হাজার টাকা ভাই। যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, ইন্ডিয়া বলেন বাংলাদেশ বলেন যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কবুতর। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা ইনশাল্লাহ নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি নাই ভাই, একদম চার হাজার টাকা। ভিউয়ার্স, এই জোড়া দেখেন, এক জোড়া সাকি গ্রুপের কবুতর, মাশাআল্লাহ আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন ভাই, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই, দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিংটা দেখেন। আর এরা গরমে আল্লাহর রহমতে গরমে দশ এগারো প্লাস ফ্লাইং করবে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স।
এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নেবেন। নাকের ফুলটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন এবং চটটা দেখবেন ভাই, বাঁধানো চট। ইনশাল্লাহ এই সাকি গ্রুপের এই কবুতর পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। আমি আজকে বাচ্চাও দেখাবো, রানিং দেখাবো, যাতে করে আপনারা না টানতে পারেন, ঠিক আছে? আপনারা ভিডিওটা টানেন, ঠিক আছে? এক কথা দশ বার পনেরো বার জিজ্ঞাসা করেন ভাই, ভিডিওটা টানবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন ভাই। সম্পূর্ণ ভিডিওটা দেখলে মানে এত সুন্দর সুন্দর কবুতর দেখাবো, এমন দামে দেখাবো, আপনাদের অবশ্যই পছন্দ হবে ভাই। ভিডিও দেখলেই যে নিতে হবে এমন কোনো কথা নাই, আপনারা কেউ নিয়েন না, কোনো সমস্যা নাই ভাই। আমার চ্যানেলটা ইনশাল্লাহ বড় করেন ভাই, সাপোর্ট দেন, ঠিক আছে? ইনশাল্লাহ দেখেন দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কোনো দামাদামি নাই, একদম চার হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একটা নর দেখেন, এটা সাত পরে একটা নীলা কামাগার সিঙ্গেল নর, সাত পরে আছে এই নটটা মাশাল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, চোখটা মারাত্মক লাল। ভিউয়ার্স আমি শুধু আপনাদের সাত পরের এই নীলা কামাগার নটটাই দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর একজোড়া একটা সিঙ্গেল নর, সুন্দর একটা সিঙ্গেল নর। কারো যদি এই নটটা পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নেবেন মাত্র পনেরোশো টাকা ভাই। সাত পরের নর মাত্র পনেরোশো, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া বাচ্চা দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে টেডি একশো আঠাশ। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। ভিউয়ার্স এরা কিন্তু ভয় পাচ্ছে, দেখেন এর স্ট্যান্ডিং কিন্তু একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স, দেখছেন এরা কিন্তু ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন এটা জিরো পরে আছে, আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি নাই, একদম দুই হাজার টাকা হলে আপনারা এই রানিং বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। অসাধারণ বেবি দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম দুই হাজার টাকা হলে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, আপনারা লক্ষ্য করবেন ভিউয়ার্স। আর যারা হিন্দিতে কথা বলতে চান অবশ্যই বলা যাবে, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ভাই। আপনার হায়দ্রাবাদ, পাঞ্জাব, ত্রিপুরা, আসাম, বম্বে, রাজস্থান, কলকাতা সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। কারো যদি পছন্দ হয় আপনারা নেবেন ভিউয়ার্স। আর একটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, কবুতরের দাম আগে দিতে হবে, আর যারা নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ তাদের ভাই। কবুতরের দাম দিলে কবুতরের দাম দিবেন, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনাদের, ডেলিভারি চার্জ আমার না। আমি যে দামটা বলতেছি এটা শুধুমাত্র কবুতরের দাম। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন ভিউয়ার্স। এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া টেডি একশো আঠাশ, আপনারা লক্ষ্য করেন এর স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স কবুতরগুলো দেখেন, স্ট্যান্ডিংগুলো দেখেন ভাই, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। এই টেডি একশো আঠাশ, এই বেবিটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম দুই হাজার। ভাই এরা পরিপূর্ণভাবে খুঁটে খাচ্ছে ভাই, পরিপূর্ণভাবে। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ।
এই বেবিগুলো যারা নিতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা ভিউয়ার্স। কোনো দামাদামি করলে এই বেবিগুলো নিতে পারবেন। টেডি একশো আঠাশ, এই বেবিগুলো দেখেন পারেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। এই টেডি একশো আঠাশ ভিউয়ার্স, একদম দুই হাজার টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন। টেডি একশো আঠাশ, টেডি একশো আঠাশ এই বেবি পেয়ারটা, টেডি একশো আঠাশ এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ভাই, কোনো দামাদামি। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কেটিএম টেডি বেবি ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা হলে আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম ষোলোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এই বেবি পেয়ারটা আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। যারা উড়াইতে চান, কবুতর উড়াইতে চান, ইনশাল্লাহ নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে উড়াতে পারবেন, বাস কোনো দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। মাশাল্লাহ দেখেন ভাই, অসাধারণ কবুতর। যারা দশ এগারো ঘন্টা উড়াইতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, যেটার পায়ে রিং আছে, যেটার পায়ে ট্যাগ আছে ওইটা নর, আর যেটা পায়ে ট্যাগ নাই ওটা মাদি। দেখেন আপনারা লক্ষ্য করেন, এটার দাম পড়বে একদম ষোলোশো, কোনো দামাদামি করবেন না ভাই। একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি রামপুরি বেবি, মাশাল্লাহ ঠোঁটটা একদম দুধের মতো সাদা, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ছবিটা দেওয়া আছে আমার, দেখেন তাদেরই মেইন পেয়ারের বাচ্চা। লক্ষ্য করেন ভিউয়ার্স, এই রামপুরি বেবি কেউ যদি কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। মাশাল্লাহ ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এই বাচ্চা জোড়ার দাম পড়বে একদম দুই হাজার টাকা। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। ভিডিওর ভিউয়ার্স ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন। ভিউয়ার্স ভিডিওটা টানবেন না, ইনশাল্লাহ দেখতে থাকেন। অনেক সুন্দর সুন্দর কবুতর আজকে দেখাচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নিতে পারেন। নর মাদি কনফার্ম আছে, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, পাকিস্তানি রামপুরি বেবি। ভিউয়ার্স এটা হচ্ছে গলায় লাল বেবি, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনাদের কারো যদি এই গলায় লাল বেবি পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এদের যেমন বাজি তেমন ফ্লাইং। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নেবেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, ঠিক আছে? একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা হলে আপনারা এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন ভাই। নর্মাদি কনফার্ম আছে। যারা প্যারেন্টস করতে চান ইনশাল্লাহ প্যারেন্টসও করতে পারবেন, যারা ফ্লাইং করাইতে চান ইনশাল্লাহ ফ্লাইং করাইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে গলায় লাল বেবি। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা চাইলে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, দেখেন ভাই যেমন বাজে তেমন ফ্লাইং। আপনারা জানেন নাম করা কবুতর গলায় লাল কবুতর, ইনশাল্লাহ আমাদের বিখ্যাত গলায় লাল কবুতর খুলনার। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স একজোড়া চিনার বাচ্চা দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা এই চিনার বেবি পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স যাদের টাকা রেডি আছে শুধুমাত্র তারাই ফোন দিবেন, যারা তিন দিন চার দিন পরে নেবেন তারাও ফোন দিবেন না ভাই, ঠিক আছে? কারণ হচ্ছে আমি সবসময় ব্যস্ত থাকি।
ভাই যারা রিসেন্ট নেবেন, কালকে নেবেন তারা ফোন দিতে পারবেন, আজকে নিলে তারা ফোন দিবেন, কিন্তু যারা তিন দিন চার দিন পরে নেবেন দয়া করে তারা ফোন দিবেন না ভাই, ঠিক আছে? যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা এই চীনা বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, ভাই স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, আপনারা দেখেন। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। ইন্ডিয়া হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, পাঞ্জাব, ত্রিপুরা, হায়দ্রাবাদ, চেন্নাই, বম্বে, রাজস্থান সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এই আরেক জোড়া গলায় লাল বেবি, মাশাল্লাহ আপনারা লক্ষ্য করেন এই গলায় লাল বেবিটা আপনারা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা হলে আপনারা এই গলায় লাল বেবি পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, না সামনেরটা ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। যাদের এই গলায় লাল বেবি পেয়ারটা ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ এবং বাংলাদেশের যে কোনো জেলায়, ঢাকা, চিটাগাং, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, বাংলাবান্ধা, নেত্রকোনা, যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন এই দুই পরের বেবি পেয়ারটা কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, মাত্র পনেরোশো টাকায় ভাই, মাত্র পনেরোশো টাকা হলে এই গলালাল বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া বিদ্যুৎ কবুতর, এর চোখটা হলুদ হয়, দেখেন আপনারা এর চোখটা কিন্তু অনেক হলুদ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন এই বিদ্যুৎ পেয়ারটা কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। ভিউয়ার্স এই বিদ্যুৎ পেয়ারটা আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন, যেমন বাজে তেমন ফ্লাইং। এটার চোখটা হলুদ হয়। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা হলে আপনারা এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। অসাধারণ কবুতর। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি নাই ভাই, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। আমি এমন কোনো দাম বলি না যাতে করে আপনাদের দামাদামি করতে হবে ভিউয়ার্স, একদম পনেরোশো। কেটিএম টেডি দেখেন একদম ইনপুট করা মাশাল্লাহ। ওদের পা পায়েটা একটু লক্ষ্য করেন ভিউয়ার্স। আমি সাদা কবুতরটা দেখাচ্ছি না, যেটা গলায় লাল বেবি ওইটা দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি হচ্ছে কেটিএমের ওই যে দেখেন সিঙ্গেল একটা নর কেটিএমের, ওর পায়ে পাকিস্তানি ট্যাগ পরানো আছে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। আমি গত ভিডিওতে সুন্দরভাবে দেখাইছি। যাই হোক ভিউয়ার্স, সিঙ্গেল কবুতরটা দাঁড়াইতে যাচ্ছে না, এই জন্য আর একটা কবুতর ছাড়া হয়েছে। দেখেন ভিউয়ার্স, এই সিঙ্গেল নটটা যদি কারো পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই। এটা সরাসরি পাকিস্তান থেকে আনা, এর পায়ে যে টিক পরানো ট্যাগ পরানো আছে, এতে পাকিস্তানি ভাইয়ের নাম্বার দেওয়া আছে এবং দেখেন ভিউয়ার্স একদম পাকিস্তানি নাম্বার দেওয়া আছে এবং আরবিতে নাম লেখা আছে, উর্দুতে নাম লেখা আছে। কারো যদি এই নটটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই নটটার দাম পড়বে একদম আট হাজার টাকা, কোনো দামাদামি নাই ভাই, একদম আট হাজার টাকা। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, আমি একটু ট্যাগটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ট্যাগ এবং উর্দুতে নাম লেখা আছে। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, কারো যদি এই নটটা লাগে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভাই, কোনো দামাদামি করবেন না। এটার দাম পড়বে একদম আট হাজার টাকা, কোনো দামাদামি নাই ভাই। যাদের কেটিএম টেডি এই সিঙ্গেল নটটা লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সাকি গ্রুপের কবুতর মাশাল্লাহ। এদের পায়ে এক দেখেন ভিউয়ার্স ট্যাগ পরানো আছে মাশাল্লাহ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স যারা ইনপুট গ্রুপের কবুতর কিনতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স এদের দাঁড়ানো স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, বাম সাইডটা নয়, ডাইন সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স এর পায়ে ট্যাগ পরানোটা দেখেন, ট্যাগ আছে মাশাল্লাহ। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চা একশোতে দুশো পার্সেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করবেন না। একদম ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স পায়ে অ্যালুমিনিয়ামের রিং পরানো আছে, আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স অসাধারণ কবুতর, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, রাজস্থান, চেন্নাই, বোম্বে, ত্রিপুরা সমস্ত জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। মাত্র ছয় হাজার টাকা ভিউয়ার্স, মাত্র ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখছেন আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ইনপুট গ্রুপের কবুতর যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন ভাই। একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি কবুতর মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, দারুণ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স। কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নেবেন। দেখেন ভিউয়ার্স ইন্ডিয়া হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, ত্রিপুরা, হাওড়া, রাজস্থান, পাঞ্জাব, হায়দ্রাবাদ, বোম্বে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। একদম চার হাজার টাকা হলে এই ওমান টেডি এই পেয়ারটা, রানিং পেয়ারটা নিতে পারেন ইনশাল্লাহ, অনেক সুন্দর। আর এগুলো গরমে আল্লাহর রহমতে দশ এগারো প্লাস ফ্লাইং করবে। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, আর একদম কম দামে ভালো কবুতর পেতে চাইলে অবশ্যই হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিউয়ার্স আমার আরও একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে হাসান পিজন। আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় গ্যারান্টি সহকারে বিশ্বস্ততার সাথে সুন্দরভাবে ডেলিভারি দেওয়া হয়, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি ভিউয়ার্স, এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সাকি গ্রুপের কবুতর, মাশাআল্লাহ অসাধারণ কবুতর। আপনারা নিঃসন্দেহে সাকি গ্রুপের এই পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। এই পেয়ারটা একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি নাই ভাই। এর বাচ্চা কাচ্চা যদি না ওড়ে খাবারের টাকা সহ ফেরত পাবেন, গ্যারান্টি ভাই।
এর বাচ্চা যদি না ওড়ে খাবারের টাকা সহ ফেরত পাবেন ভাই। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই নটটা এই পেয়ারটা লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, শুধু সিঙ্গেল বিক্রি হবে না। দেখেন ভিউয়ার্স, ভালো লাগলে ইনশাল্লাহ নেবেন, একদম সুন্দর একটা সেটিং কবুতর। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইসে। দেখেন ভিউয়ার্স, মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন ভাই। অস মানে অস্থির দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি। দেখেন ভাই, একদম মানুষের মতো দাঁড়ায়। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা হলে ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। বাচ্চা উড়বে না, ডিম বাচ্চা করবে না, ডাইরেক্ট ফেরত ভাই। সব সময় বলি, যারা ভাই আমার কাছ থেকে কবুতর নিয়ে উড়োচ্ছেন, ওড়ে না, আমাকে ডাইরেক্ট ফোন দেন ভাই, ডাইরেক্ট ফোন দিয়ে ফেরত নিয়ে নেন, ঠিক আছে? গ্যারান্টি সহকারে ভাই, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, দুই নাম্বারই করে টাকা ইনকাম করার কোনো প্রশ্নই নাই, বুঝতে পারছেন ভিউয়ার্স? কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, এই দামে পছন্দ হলে নেবেন, এই দামে পছন্দ যদি না হয় তাহলে ফোন দিবেন না ভিউয়ার্স, ঠিক আছে? একদম চার হাজার, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স। আর দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন। ভিউয়ার্স, আমি শুধু গলায় লাল বেবিটা দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এই টেডি একশো আঠাইশ এই মাদিটা দেখাচ্ছি। দেখেন আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাদিটার, এটা কিন্তু টেডি একশো আঠাইশ। এই মাদিটা কেউ যদি নিতে চান একদম পাঁচ হাজার টাকা ভাই, কোনো দামাদামি নাই, কোনো দামাদামির অপশন নাই। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর দাঁড়ায়। ভিউয়ার্স, এই টেডি একশো আঠাশ এই মাদিটার দাম পড়বে একদম পাঁচ হাজার, কোনো দামাদামি নাই ভাই, দামাদামি করলে ফোন দিবেন না, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, লক্ষ্য করেন ভিউয়ার্স, এই টেডি একশো আঠাশ এই মাদিটা কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন। মাশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি, একদম পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে দিতে পারবো না, একদম পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, একটা হচ্ছে নেপালি চোখ হলুদ, আপনারা স্পষ্টই দেখতে পাচ্ছেন, ডাইন সাইডটা নেপালি চোখ হলুদ, বাম সাইডটা হচ্ছে কামাগার। কারো যদি এই পেয়ার এই দুইটা নল লাগে আপনারা নিতে পারেন ভাই, ঠিক আছে? অনেক সুন্দর ফ্লাই করে এই নেপালি চোখ হলুদ নটটা, অনেক সুন্দর ফ্লাই করে। আর কারো যদি ভালো যদি উড়ানো মাদি থাকে আপনারা নিঃসন্দেহে এই নট দুটো নিতে পারেন। একটা হচ্ছে নেপালি চোখ হলুদ সিঙ্গেল নর, একটা হচ্ছে প্রিন্স কামাগার সিঙ্গেল নর। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা করে পার পিস নর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, মাত্র পনেরোশো টাকা পার পিস। দেখছেন ভিউয়ার্স, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন ভাই, উড়বে না, ডাইরেক্ট ফেরত। দেখেন ভিউয়ার্স, গ্যারান্টি সহকারে নেবেন। বাম সাইডেরটা হচ্ছে প্রিন্স কামাগার সিঙ্গেল নর, চোখটা রক্তের মতো লাল, আর ডাইন সাইডটা হচ্ছে নেপালি চোখ হলুদ, চোখটা একদম কড়া হলুদ চোখ, ঠিক আছে ভিউয়ার্স? যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। পার পিস নর পনেরোশো টাকা করে, পার পিস নর পনেরোশো।
ভিউয়ার্স, ডান সাইডটা হচ্ছে স্কুলওয়ালা গোল্ডেন, বাম সাইডটা হচ্ছে হোয়াইট কমান্ডো, অনেকে হোয়াইট গোল্ডেন বলেন ভিউয়ার্স। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, পার পিস নর পনেরোশো টাকা করে ভাই। দেখেন ভাই, হোয়াইট গোল্ডেনের নরের পায়ে পিতলের রিং পরানো আছে, আর চোখটা মারাত্মক লেভেলের লাল, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এরা গরমে ইনশাল্লাহ নয়ের উপরে ফ্লাই করে। আর বাম সাইডটা হচ্ছে স্কুলওয়ালা গোল্ডেন, চোখটাও মারাত্মক লেভেলের লাল। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন ভাই, একদম পনেরোশো টাকা করে পার পিস, পার পিস নর পনেরোশো টাকা করে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ডান সাইডটা স্কুলওয়ালা, ডান সাইডটা হচ্ছে পাকিস্তানি হোয়াইট গোল্ডেন, আর বাম সাইডটা হচ্ছে স্কুলওয়ালা গোল্ডেন। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে পার পিস নর পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর দেওয়া আছে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এখানে আছে কালদম দুইটা সিঙ্গেল নর, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই নরগুলোর দাম পড়বে পার পিস নর পনেরোশো টাকা করে। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নেবেন, ঠিক আছে। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। পার পিস নর পনেরোশো টাকা করে। আর ভিউয়ার্স, এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, আপনাদের যেটা পছন্দ হবে ওটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন। আর ভিউয়ার্স, আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটার নাম হচ্ছে হাসান পিজন, ঠিক আছে, শুধুমাত্র হাসান পিজন, ওই চ্যানেলটা আপনারা দেখে আসতে পারেন। দেখেন ভিউয়ার্স, যারা ভালো লাগবে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে গ্যারান্টি সহকারে কবুতরগুলো ক্রয় করতে পারেন। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক সালাম। কলেজের ভাইয়েরা সবাই সাপোর্ট দেবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, কবুতরের জন্য দোয়া। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।